হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগে আছে দুটি হাঁস আর ভুঁড়ি। এই হাঁসগুলো মোটামুটি পরিষ্কার করা হয়ে গিয়েছে, আমি আর বাকিটুকু পরিষ্কার করে নিচ্ছি। এরপরে কাটাকুটি করব, ভুঁড়ি আছে সেগুলোও কাটাকুটি করব।
গরম পানি করেস নাকি?
হ্যাঁ, হাঁস দুটো আমরা প্রথমে জবাই করে নিয়েছি আল্লাহর নাম করে।
কথা কম বল।
পরবর্তীতে পেট হতে নাড়ি ভুঁড়ির সমস্তটা বের করে নিয়েছিলাম। তারপরে পরিষ্কার করেছি গরম পানি দিয়ে। এই গরম পানি দিয়ে পরিষ্কার করার পরে যতটুকু ময়লা গায়ের সাথে লেগেছিল সবটুকুই মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখন কাটাকুটি করে নিচ্ছি পছন্দ অনুসারে। পিসটি কত বড় হবে আর কতটুকু হবে সেটা পছন্দ মতো কেটে নিচ্ছি। হাঁস পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, সেটা আপনারা হয়তো নিজেরাও জানেন। ওদিকে মেয়ের ম্যাডাম চলে এসেছে।
যাও ঘরে, বুড়ি আছে, বুড়ি আইছে রে নিচে, ডাক দে।
ম্যাডামকে পাঠিয়ে দিলাম রুমে বাচ্চাকে পড়ানোর জন্য। এদিকে আমার কাজটা শেষ করতে আরও বেশ সময় লেগে যাবে, তাই আমি আবারও কাজে লেগে পড়লাম। আপনারা হয়তো খুব ভালোভাবেই জানেন হাঁস পরিষ্কার করে খাওয়া এবং ভুঁড়ি পরিষ্কার করে খাওয়া এতটা সহজ নয়। অনেকটা পরিশ্রম করার পরেই এই সুন্দর টেস্টি খাবারগুলো কিন্তু আসলে খেতে পাওয়া যায়। তাছাড়াও আজকের কষ্টের পেছনে একটি কারণ আছে, সেটি হলো আমার মিষ্টি একটা বড় চাচা চাচি আছে, তাদেরকে উদ্দেশ্যেই আজকের এই পরিশ্রমটা করছি, তাদেরকে নিজে হাতে রান্না করে খাওয়াবো বলে। মাছ মাংস এভরিথিং খাবার তো সবাই সবসময় খেতে পারে, কিন্তু এই হাঁসের মাংস ভুঁড়ি খাওয়াটা সহজে হয় না। তাই মনে করলাম আমার মিষ্টি চাচির জন্য আমি এক্সেপশনাল কিছু খাবার করে খাওয়াবো। তাই কষ্টের কথা চিন্তা না করে হাসি মুখে বসে পড়লাম কাজে। চাচা চাচি এতটাই ভালো মানুষ, তাদের জন্য আসলে কোনো কিছু করলে নিজের কষ্টটাকে কষ্ট মনে হয় না। খুব আনন্দের সাথেই কাজগুলো করতে ভালো লাগে এবং মনে হয় পছন্দ মতো তাদেরকে কিছু করে খাওয়াই। মিষ্টি চাচা চাচি সুদূর অস্ট্রেলিয়া হতে এসেছে কিছুদিনের অতিথি হয়ে।
শুধু হাত আর ওটা।
তারা আগামী আঠারো তারিখেই চলে যাবে এখান থেকে। তাই মনের কোণে কেন যেন ভীষণ কষ্ট হচ্ছে, জানি না কেন। তাদের কিন্তু আমি এই প্রথম দেখছি না, ছোটোর থেকেই দেখে আসছি, কখনো এরকম মনে হয়নি। এবার কেন যেন তাদের জন্য একটু এক্সট্রাই কষ্ট হচ্ছে, জানি না, বলতে পারবো না।
তাই চাচা চাচির পছন্দ মতো কিছু খাবার খাওয়াতে পারলে আমি ভীষণ খুশি হইতাম। তাই ভাবছি কি করে খাওয়াবো, কি করলে চাচা চাচি খুশি হবে। অনেকে এটা হয়তো ন্যাকামি মনে করতে পারে, কিন্তু জানি না, হয়তো আমার অন্তরে দরদটা একটু বেশি, সেই জন্য আমি ন্যাকামিগুলো করি। সে যে যাই ভাবে ভাবুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার কর্ম উপর আল্লাহ দেখবে। তো যাই হোক প্রিয় দর্শক, আমার ভুঁড়িগুলোও কিন্তু প্রায় কাটা শেষের দিকে। এগুলো কাটা হয়ে গেলে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আজকে যেহেতু কাজ করতে করতে আমার সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে, আজকে আর এগুলো আমি রান্না করব না। আগামীকাল ইনশাল্লাহ রান্না করব। রান্না করে আমার চাচা চাচিকে নিজে হাতে খাইয়ে আসবো, এটাই আমার শখ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।